বর্তমান ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি মাত্র।
হ্যাঁ, মাত্র একটু দাম কমাই দিচ্ছি।
গরগই তেল এগুলো কত?
ও চাচা দশ কুড়ি, কুড়ি সিলভার।
কুড়ি।
হ্যাঁ কুড়ি।
কোন জায়গা?
মহারাজপুর এক কুড়ি বিশ একশো বিশ চল্লিশ দুই কুড়ি চল্লিশ।
দেশ কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Shobuz Lota পেজের সাথে যুক্ত আছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমি মোহাম্মদ রিপন আপনাদের সাথে আছি। জানিয়ে দিব সকল মাছের দরদাম আজকে কেমন যাচ্ছে। ভাই এখানে দেখছি শৈল মাছ কত করে বেচছেন?
শৈল মাছ চারশো টাকা কেজি,
চারশো। আর এই যে চ্যাং
ট্যাং আড়াইশো,
আড়াইশো টাকা। আচ্ছা, তারপরে আমরা চলে আসি অন্য মাছে। সিলভার কত করে দিচ্ছেন?
সিলভার একশো কুড়ি টাকা,
একশো কুড়ি টাকা। আর এই যে এই পাশে এটা
ওটা একশো টাকা কেজি,
একশো টাকা। এটা একটু ছোট তো, যার কারণে সবাই সাথেই থাকবেন। আমেরিকান কত করে দিচ্ছেন?
তাহলে আর কি আরো ষাট টাকা কম দেবে, দেড়শো ষাট,
দেড়শো ষাট। তারপরে যে রুই মির্গে বড়টা
দুইশো বিশ টাকা, দশ টাকা, দুইশো, একশো ষাট, একশো চল্লিশ টাকা কেজি।
আর ছোটগুলো একশো ষাট টাকা। আর এই পাশে একশো চল্লিশ টাকা। তেলাপিয়া কত আজকে?
ও একশো কুড়ি টাকা কেজি ভাই, বাটা একশো কুড়ি,
মাত্র একশো কুড়ি। বাটা? বাটাও একশো কুড়ি টাকা। বড় সিলভার আছে কত?
সিলভার বাটা তেলাপিয়া সব একশো চল্লিশ।
একশো চল্লিশ। সব বড় বড় সাইজের মাছ। কাকা এই রুই আমেরিকান এই রুই মির্গে কত আজকে?
তিনশো টাকা কেজি
তিনশো টাকা কেজি। আর আপনার এই যে এই পাশে জিএল আর জিএল আর এই যে ফলই মাছ না চিতল মাছ কয়, এটা কত?
হয়ে গেল, তিনশো টাকা কেজি।
তিনশো। এই যে এটা কি কয়, চিতল? চিতল মাছ। আচ্ছা, আর ইলিশ আছে কত আজকে?
পাঁচশো পঞ্চাশ। দেখো ভিয়ে দিয়ে দাও, সব ভিয়ে দিয়ে দাও।
পাঁচশো পঞ্চাশ টাকা কেজি। আচ্ছা কাকা কি মাছ এনেছেন গো আজকে?
এই যে খয়রা মাছ, এটা দুশো টাকা কেজি।
খয়রা মাছ কত করে বেচছেন? দুইশো টাকা কেজি। আর এই তেলাপিয়া একশো পঞ্চাশ টাকা করে।
তেলাপিয়া দেড়শো।
আচ্ছা, আমরা এখানে দেখছি এই গরগোতেল কত করে বেচছেন?
দেড়শো টাকা পোয়া, ছশো টাকা কেজি।
দেড়শো টাকা পোয়া, ছয়শো টাকা কেজি। পুঁটি মাছ
এটা আপনার এখন বর্তমান ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি মাত্র।
হ্যাঁ, মাত্র একটু দাম কমাই দিচ্ছি।
এত দাম কম, ষাট টাকা কেজি।
একটু কম কি করবো, পাটি নাই তো, নেওয়ার লোক নেই, তা কি করবো?
বিলির বিলির মাছ না? বিলির মাছ একদম, তাই না?
হ্যাঁ বিলির মাছ, ঘেরের মাছ।
ঘেরের মাছ। এই যে দেখেন এখানে ছয়শো টাকা কেজি,
চাচা নেন, কত নেবেন আপনি?
ছয়শো টাকা কেজি। আর এখানে আছে ষাট টাকা।
নেন একটু বেশি বেশি ছয় টাকা নিন, একটু কম নেবেন।
কাকা কত করে পুঁটি মাছ?
ও পুঁটি মাছ আশি টাকা কেজি ভাই।
আশি টাকা। আর এই যে এই যে এইটা একশো দশ টাকা কেজি।
এই বাটা মাছ একশো দশ টাকা কেজি।
আচ্ছা দর্শক, আমরা কিন্তু মাছ বাজারে আসলাম সকল মাছের দরদাম জানাতে, আপনাদের সবাই সাথেই থাকবেন। ভাই তেলাপিয়া কত করে আজকে?
একশো বিশ টাকা কেজি।
একশো বিশ। আর এই যে বাটা একশো ষাট টাকা। জিএল মেল কত করে পাচ্ছেন? জিএল চ্যাং গড়ে, তাই তো নাকি?
এ বাবু গড়ে, হ্যাঁ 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 হ্যাঁ।
এইগুলো আলাদা আর এইগুলো আলাদা। চ্যাং কত করে যাচ্ছে?
চ্যাং পেয়েছি তিনশো টাকা বড়গুলো,
তিনশো টাকা। আর এই যে আপনার এই পাশে ট্যাংরা জিএল, তারপরে গড়গই তেল, এগুলো কত?
দেড়শো টাকা পোয়া বেচছি,
ছয়শো টাকা কেজি। আর এই যে আপনার পুঁটি মাছ
কুড়ি টাকা পোয়া।
কুড়ি টাকা, আশি টাকা কেজি, তাই তো? সব বিলির মাছ, তাই না? সব বিলির মাছ।
হ্যাঁ এটা খালি
ও আচ্ছা, এ কত করে বেচেন গো?
বেশি ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি। দাম তো কমই আছে।
হ্যাঁ কম আছে।
জিয়া আর পুঁটি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সব একদম আমাদের দেশি মাছ।
হ্যাঁ আনে দেখি।
কাকা ভালো আছেন? কত করে কি দাম যাচ্ছে আজকে? মাছের দাম বেশি না কম?
দেড়শো টাকা কেজি তেলাপ একশো চল্লিশ,
এই যে বড় বড় সিলভার দেড়শো টাকা, একশো চল্লিশ টাকা এখানে তেলাপিয়া, একশো ষাট টাকা।
একশো চল্লিশ,
পুঁটি মাছ কত করে পাচ্ছেন? একশো টাকা কেজি। আর এই যে আপনার এই ট্যাংরা ছয়শো টাকা কেজি।
এটা ছয়শো।
সব তো দেশি মাছ তাই তো, বিলির মাছ সব একদম এক নম্বর দেশীয় মাছ। আর এই যে চ্যাং শৈল, এটা কত করে দিচ্ছেন? তিনশো টাকা কেজি। একদম দাম কমে আজকে প্রচুর পরিমাণে আমদানি হয়েছে দেশি মাছের। দাদা সিলভার কত করে আজকে?
সিলভার একশো বিশ টাকা, একশো ষাট টাকা,
আর এই যে এই পাশে রুই আর তেলাপিয়া একশো ষাট টাকা।
ও একশো ষাট। হ্যাঁ,
দাদা এই যে এখন চা আর কি খাচ্ছে একসাথে?
একসাথে বিড়ি সিগারেট।
বিড়ি সিগারেট আর চা খাচ্ছে। আচ্ছা খান তালি। কাকা এই বড় বড় তেলাপিয়া কত করে?
একশো আশি টাকা কেজি।
একশো আশি টাকাতে এক কেজি করে ওজন হবে নাকি?
হ্যাঁ, এক কেজি এখন হবে।
আর এই যে বড় গ্লাস কাপ রুই দেখছি না, সব গ্লাস কাপই। আর রুই মাছ আছে কত করে এগুলো?
ওগুলো দুশো টাকা,
দুইশো টাকা। আর এই পাশে ছোট একশো আশি টাকা।
ছোট একশো আশি।
ঠিক আছে কাকা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
মেলা মাছ এনেছেন মনে হচ্ছে আজকে কাকা?
না আনা দুটো ছাড়া আজকে কম আছে,
হ্যাঁ কাকার কাছে মাছগুলো দেখেন, ওই যে বাটা আছে, পাঙাশ আছে, এখানে রুই কাতলা আছে, তেলাপিয়া আছে, সিলভার আছে। তাই একটু দাম একটু জানিয়ে দেন, কোনটা কত করে দিচ্ছেন আজকে?
একশো কুড়ি টাকা কেজি মাত্র।
চাচা একটু দাম জানিয়ে দেন আমাদের একটু ভালো করে।
ও চাচা, ও চাচা দশ
চাচা নেবে না শুনবে আমাদের মতন।
কুড়ি কুড়ি সিলভার।
কুড়ি কোন জায়গার মাছে?
হ্যাঁ কুড়ি। এ হচ্ছে গে কুলবাড়িয়া।
এই কুলবাড়িয়া তাই তো?
হ্যাঁ কুলবাড়িয়া, ভবানীপুর কুলবাড়িয়া।
ঠিক আছে একটু জানান।
কার নাম কোন না তা বলতে পারবো না।
না না ওইটা হচ্ছে যে মহারাজপুর ইউনিয়ন।
মহারাজপুর ইউনিয়ন। হ্যাঁ স্যার বিশ টাকা, বিশ টাকা।
শুধু বিশ টাকা,
হ্যাঁ বিশ টাকা, এক কুড়ি বিশ, একশো বিশ।
একশো বিশ। আচ্ছা তারপরে আর কি আছে?
হ্যাঁ আর এই যে কাতল আছে, কাতল চল্লিশ, কাতল চল্লিশ।
চল্লিশ টাকা দুই কুড়ি।
হ্যাঁ দুই কুড়ি চল্লিশ, দুই কুড়ি চল্লিশ, একশো চল্লিশ।
আচ্ছা তারপরে আর কি আছে?
এই যে তেলাপিয়া আছে,
বড় সাইজের তেলাপিয়া কত করে দিচ্ছেন?
জাপান পুঁটি আছে, এটা জাপান, হাতে করে নাচানো যাচ্ছে জাপান।
পুঁটি আছে। আচ্ছা আচ্ছা জামান
এ মাত্র চল্লিশ টাকা।
চল্লিশ টাকা, দুটোর একই দাম।
হ্যাঁ চল্লিশ, দুই কুড়ি। হ্যাঁ দুটো একশো চল্লিশ।
আচ্ছা তারপরে পাঙাশ দিচ্ছেন কত?
বাঙাল দশ টাকা মাত্র, দশ, মাত্র দশ।
মাত্র দশ।
বাঙাশ, বাঙাল দশ, দশ।
কথা হবে না কোনো।
কত হবে না, একশো দশ।
একশো দশ। তারপরে বাটা
এই যে বাটা, রয়্যাল বাটা, এই আছে বাটা মাছ, এই যে দেশি বাটা, একশো, একশো।
মাত্র একশো।
হ্যাঁ একের ভিতরে একশো, একশো।
তো দর্শক আমরা ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি প্রায়,
দুইশো।
সবাই সাথেই থাকবেন।
সবুজে কত করে দিচ্ছ ভাই ওই যে বড় রুইগুলো? দুইশো আশি। তারপরে ছোটগুলো দুইশো। আর এই যে পাশে আমেরিকান আছে। আর পুঁটি মাছ দেড়শো টাকা কেজি। দর্শক সাথে সাথেই থাকবেন। ও কাকা ভালো আছেন? মাছ নিয়ে পিছনে বসে থাকেন প্রত্যেক দিন।
ভালো, খুব ভালো, ভালো, খুব ভালো, ভালো, খুব ভালো, ভালো, হালা কান কাটা খুব ভালো।
ওই শালা কান কাটো।
আচ্ছা ওই ওইটা কি মাছ খুলছে?
এটা খলছে মাছ
এত বড় বড় খুলছে, কত করে দিচ্ছেন?
ষাট টাকা পোয়া, ষাট টাকা পোয়া,
হ্যাঁ ষাট টাকা পোয়া, দুইশো টাকা। আর এই যে আপনার ট্যাংরা?
সত্তর টাকা পোয়া,
দুশো টাকা কেজি।
আচ্ছা, তারপরে এখানে আছে দেড়শো টাকা পাকাল।
দেড়শো টাকা পোয়া, হ্যাঁ
তারপরে এই জায়গায় আছে জিএল কত?
তিনশো ষাট,
তিনশো ষাট। ইলিশ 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 কত?
ষাট পাগলে ঠামি আছে।
চারশো ষাট। আর এই যে আপনার চন্দনা
একশো করে
একশো ষাট।
একশো ষাট। আপনার চেয়ার টিয়ার লাগবে তো একটা, এটা হবে না। এ বড় বড় রুই দেখছি, কত করে পাচ্ছেন?
দুশো কুড়ি টাকা কেজি, দুশো কুড়ি টাকা কেজি।
দুইশো কুড়ি। দেন একটু ভোল্টেজ দিয়ে দেন।
আসছে, আশিকির মার বিয়ে আসছে।
তারপরে এই পাশে আমেরিকান, আমেরিকান কত করে দিচ্ছেন?
আমেরিকান একশো চল্লিশ টাকা, পাঙা একশো কুড়ি টাকা,
পাঙাশ একশো কুড়ি টাকা। দর্শক আমরা কিন্তু ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি।
একশো করে।
ভাই সিলভার কত করে আজকে?
একশো টাকা কেজি ভাই, একশো।
যা আছে সব একশো। এই যে বড়টা একশো বিশ।
এটা একশো বিশ টাকা কেজি, খালি একশো বিশ, একশো চল্লিশ টাকা কেজি।
তেলাপিয়া দিচ্ছেন কত? একশো চল্লিশ টাকা। তো দর্শক আমাদের সাথে যারা যুক্ত ছিলেন এই মুহূর্তে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমরা এখানে ভিডিও শেষ করছি। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।